সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে প্রোগ্রামিং অংশের বিভিন্ন প্রোগ্রাম তৈরি করে দেখাবো। তো আজকের আমি যে প্রোগ্রামটি তোমাদেরকে দেখাবো সেটি হচ্ছে মূলত এবিসি এর ক্ষেত্রে তিনটা সংখ্যা আমাদের যোগফল এবং গুণফল নির্ণয়ের প্রোগ্রাম তৈরি করে দেখাবো। দেখো, যতটা পারি সহজভাবে তোমাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। তো দেখো তাইলে সেই প্রোগ্রামটি, প্রশ্নটি হলো, আমাদের প্রশ্ন হলো এ বি সি এর ক্ষেত্রে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের প্রোগ্রাম লিখো, প্রোগ্রাম লিখো। তো আমাদের দেখো তাইলে সেই প্রোগ্রামটি। তো প্রোগ্রামটি লেখার জন্য আমাদের একটা প্রোগ্রামের বিভিন্ন অংশ আছে। যেমন প্রথম যে প্রোগ্রামের যে প্রথম যে লাইনটি সেটি হলো ডকুমেন্টেশন সেকশন। আমরা সেই ডকুমেন্টেশন সেকশন ব্যবহার করব না। ফার্স্ট লাইন যেটি আমরা ব্যবহার করব সেটি দিয়ে শুরু করব একটি হেডার ফাইল দিয়ে। তো দেখো, প্রথমে আমরা একটা প্রোগ্রাম তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা কম্পাইলার আমাদের ওপেন করতে হবে। সেটি মনে করো এর আগে আমি বোল্যান্ড সি ডাবল প্লাস দিয়ে করাতাম, আর এখন আমি ডেভ সি, এই ডেভ সি দিয়ে এখন তোমাদেরকে এই প্রোগ্রাম তৈরি করে দেখাবো। এই প্রোগ্রামগুলো তোমরা যে কোনো কম্পিউটারে দিয়ে তোমরা রান করালে সেটা রান করবে, কোনো ধরনের সমস্যা এটার মধ্যে থাকবে না। তাহলে এখন দেখো, তাহলে আমরা প্রথম যেটা লিখবো, দেখো এখন প্রিলিমিনারি স্টেজ থেকে দেখাবো। তো প্রথমে আমরা এখানে একটা আমাদের হেডার ফাইলের নাম লিখতে হবে। First header file stdio.h, stdio.h, একদম প্রাথমিক পর্যায়ে। এই stdio.h এটি মূলত এটাকে আমরা একটা ফাইলও বলে থাকি। এই ফাইলটাকে বলে হেডার ফাইল। এইচ দিয়ে হেড বোঝাচ্ছে হেডার ফাইল। তো এটা হেডার ফাইল যদি হয়, একটা ফাইলের দুটো অংশ থাকে। প্রথম অংশকে, প্রথম অংশ বলতে এই স্টেডিও, তো এই প্রথম অংশকে আমরা বলে থাকি ফাইল নেম, দ্বিতীয় অংশকে আমরা বলে থাকি এক্সটেনশন ফাইল নেম। তাহলে এই ফাইল নেম এবং এক্সটেনশন ফাইল নেম মিলে তৈরি হয় একটি ফাইল, আর সেই ফাইলকে আমরা বলে থাকি হেডার ফাইল। একটা প্রোগ্রামের সর্বপ্রধান ফাইল। অনেক ফাইল আমরা ব্যবহার করে থাকি, এবারে এই ফাইলটাকে বলে হেডার ফাইল। এবারে এই ফাইলটাকে আমরা আরো নামে আখ্যায়িত করতে পারি, এটাকে লিঙ্ক ফাইলও বলতে পারি এই ফাইলটাকে। তো একটা প্রোগ্রাম শুরু করতে গেলে আমাদের এই ফাইলটি লাগবে। একে আমরা প্রধান ফাইল বলে থাকি, প্রিন্সিপাল ফাইল বলে থাকি, হেডার ফাইল বলে থাকি, লিঙ্ক ফাইলও বলে থাকি। এই চারটা নামের একা। তো আমাদের একে লিঙ্ক ফাইল কেন বলে? এর সাথে বিভিন্ন ফাংশনের লিঙ্ক থাকে বা সম্পর্ক থাকে, এই জন্য একে বলে লিঙ্ক ফাইল। তো সেই কাদের সাথে এর সম্পর্ক থাকে সেটা হলো, একটা হলো আমাদের স্ক্যান এফ। দেখো অনেকের সাথে সম্পর্ক থাকে এর, কিন্তু এই দুজনের সাথে সম্পর্ক থাকে গভীর সম্পর্ক। স্ক্যান এফ, এই দুটো এভাবে ব্র্যাকেট দিলে বোঝাবে ফাংশন, স্ক্যান এফ ফাংশন, এই ফাংশনটার সাথে এর গভীর সম্পর্ক থাকে। আর হলো print F function, print F, এই প্রিন্ট এফ এটাও একটা ফাংশন। আবার এই ফাংশনগুলো কম্পিউটারের মধ্যে বিল্ট ইন অবস্থায় থাকে বলে এইগুলো স্ক্যান এফ, প্রিন্ট এফ, এদেরকে লাইব্রেরি ফাংশনও আমরা বলে থাকি। এই দুটো ফাইলকে, এইটাকে বলে ইনপুট ফাংশন, এটাকে বলে আউটপুট ফাংশন। এই ইনপুট ফাংশন এবং আউটপুট ফাংশনের সাথে এই প্রিন্সিপাল ফাইলের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, এই জন্য একে লিঙ্ক ফাইল নামে আখ্যায়িত করা হয়। এটা যদি প্রিন্সিপালের সাথে তুলনা করা হয়, এই প্রিন্সিপালকে আমরা এখন বসাবো প্রোগ্রামের মধ্যে। তাইলে এইখানে একটি শব্দ লিখতে হবে যার নাম হচ্ছে ইনক্লুড। ইনক্লুড শব্দের অর্থ হলো অন্তর্ভুক্তকরণ। আমরা এই প্রিন্সিপাল ফাইলকে অন্তর্ভুক্ত করেছি। এবারে প্রাথমিক পর্যায়ে এখানে একটা হ্যাশ ব্যবহার করতে হবে, একটি প্রতীক। তাহলে হ্যাশ ইনক্লুড stdio.h, এই লাইনটি তোমরা প্রথম ব্যবহার করবে। কিন্তু প্রথমে এর আর একটি ডকুমেন্টেশন সেকশন নামে একটি সেকশন আছে, সেটি ব্যবহার করা উচিত, কিন্তু আমরা শর্টকাট করার জন্য এটি ব্যবহার করলাম না, না করলেও কোনো সমস্যা নাই, সেটি প্রোগ্রামের উপরে কোনো প্রভাব বিস্তার করবে না।
এবারে আমাদের দেখো, এই লাইনটাকে আবার আমরা লিঙ্ক সেকশন নামেও আখ্যায়িত করতে পারি। টোটাল লাইনটিকে আমরা লিঙ্ক সেকশন বলে থাকি। তো এই লাইনটি প্রথম আমাদের সেট করতে হবে, এটি ছাড়া প্রোগ্রাম তৈরি হতে পারবে না। সেকেন্ড হলো একটি ফাংশন ইউজ করতে হবে এখন। সেই ফাংশনটি হলো আমাদের, এর নাম হলো মেইন ফাংশন। মেইন ফাংশন, এই যে দুটো দুই দিকে ব্র্যাকেট দিলেই এটাকে আমরা ফাংশন নামে আখ্যায়িত করে থাকব। একটা প্রোগ্রামের ভিতরে অনেক ফাংশন, বিভিন্ন টাইপের ফাংশন ব্যবহার করা হয়। এটি হলো আমাদের প্রধান ফাংশন, সর্বপ্রধান ফাংশন, সেইটি হলো আমাদের মেইন ফাংশন। এই মেইন ফাংশন, এই আমরা মেইন ফাংশন সেট করলাম। এই মেইন ফাংশনকে মানে এটাকে আমরা বিভিন্নভাবে আখ্যায়িত করতে পারি। যেমন আমরা এটাকে ইন্টিজার মেইন লিখতে পারি, ইন্টিজার মেইন, এবারে ভয়েড মেইন, ভয়েড মেইন এটা লিখতে পারি। আবার মেইন ভয়েড, ভয়েড এটাও আমরা লিখতে পারি। তো এই লেখাটার পরিবর্তে আমরা এই লেখাগুলো আমরা লিখতে পারি। তো আমাদের মেইন ফাংশন, তাহলে ইনক্লুড stdio.h, এবারে হলো মেইন ফাংশন, এবারে হলো আমাদের একটি সেকেন্ড ব্র্যাকেট দেবো এখানে। এই সেকেন্ড ব্র্যাকেটটি আমি এখানেও দিতে পারি বা এখানেও দিতে পারি। তো এটির অর্থ হলো স্টার্ট হয়েছে এখন প্রোগ্রাম তৈরি করা। এবারে আমরা এই স্টার্টের পরে আমরা এখন একটি লাইন লিখব এখানে। যে লাইনটি আমি লিখব সেই লাইনটির নাম হলো ডিক্লারেটিভ পার্ট বা ঘোষণা অংশ। এখন যে লাইনটি লিখব সেটির নাম হলো ডিক্লারেটিভ পার্ট বা ঘোষণা অংশ। এই ঘোষণা অংশে প্রথম যে আমি শব্দটি লিখব সেটিকে বলে ডেটা টাইপ। ডেটা টাইপ কাকে বলে? যে আমি এখন প্রোগ্রামের মধ্যে কোন ধরনের ডেটা আমি ব্যবহার করতে যাচ্ছি তার টাইপটাকে আমরা বলে থাকি ডেটা টাইপ। তো এই ডেটা টাইপ হয়ে থাকে আমাদের দেখো চার ধরনের। এক নম্বরে হলো আমাদের ক্যারেক্টার, CHAR, character type data. দুই নম্বরে হলো আমাদের ইন্টিজার, ইন্টিজার হলো পূর্ণ সংখ্যা। এবারে হলো তিন নম্বরে হলো আমাদের ফ্লোট, ফ্লোট। চার নম্বরে হচ্ছে আমাদের ডাবল।
ডাবল। এই যে চার ধরনের আমরা ডেটা টাইপ প্রোগ্রামের ভিতরে মেইনলি ব্যবহার করে থাকি: অক্ষর জাতীয় ডেটা, পূর্ণ সংখ্যা জাতীয় ডেটা এবং ভগ্নাংশ জাতীয় ডেটা, আর এটা হলো বড় ভগ্নাংশ জাতীয় ডেটা। যদি আমরা ব্যবহার করতে চাই, এই চারটা আমরা ব্যবহার করব। এই জায়গাটা আমাদের বলছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়। এই যে যোগফল নির্ণয় করতে গেলে সেখানে আর ভগ্নাংশ বা দশমিক আসে না যদি আমরা ব্যবহার না করি। সে কারণে আমরা এখানে ব্যবহার করব INT। এই INT অবশ্যই ছোট হাতের অক্ষর হতে হবে। তাহলে ডেটা টাইপ ব্যবহার করতে হবে আমাকে প্রথম। এই ডেটা টাইপ ব্যবহার করার পরে এখন এর সামনে আমরা কি কি ইনপুট ব্যবহার করতে চাই, কি কি আউটপুট আমি প্রদান করতে চাই, সেই জিনিসগুলো এখানে এখন আমাকে সেট করতে হবে। তো কি কি ইনপুট আমি চাই? আমার ইনপুট হচ্ছে A B C, comma comma দিয়ে লিখতে হবে। এবারে কমা দিয়ে এবারে কি আউটপুট চাচ্ছি আমি? তিনটি সংখ্যার যোগফল চাচ্ছি। এই যোগফলকে আমরা লিখলাম সাম। এখন একটা জিনিস মনে রাখো, আমরা এসও ব্যবহার করতে পারি, যে কোনো শব্দ আমরা ব্যবহার করতে পারি। তো সাম যোগফল যেহেতু সামেশন থেকে সাম, সেহেতু আমাদের এটা ব্যবহার করলে মনে রাখা আমাদের জন্য সহজ। এই এবিসি আমাদের এখানে যা বলা থাকবে সেটাই ইউজ করতে হবে, আর এই শব্দটি অবশ্যই ছোট হাতের অক্ষর হতে হবে। সি প্রোগ্রামের প্রত্যেকটি লাইন এক একটি স্টেটমেন্ট। এই স্টেটমেন্টে রূপান্তর করার জন্য আমরা এর শেষে আমরা একটা সেমিকোলন ইউজ করে দিই। এবারে আমরা এখন আমি কম্পিউটারকে আমি ইনপুট প্রদান করব। এই যে ইনপুট, এগুলো হলো ইনপুট, এটা হলো আমাদের আউটপুট। এই ইনপুটগুলো কম্পিউটারকে আমি প্রদান করতে চাই, তাহলে কম্পিউটারের কাছ থেকে আমাদের এখন আমি কম্পিউটারকে বলতে চাই যে কম্পিউটার, আমি তোমাকে এই এবিসি এই ইনপুটগুলো তোমাকে দিতে চাই। এই যে আমি তোমাকে দিতে চাই একটা পারমিশনের মতো, এর জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে এখন প্রিন্টএফ। এই প্রিন্টএফ দিয়ে এরপরে এর সামনে একটি ব্র্যাকেট দিবে, একে আগে ফাংশনে রূপান্তর করতে হবে। তো প্রিন্টএফ একটি ফাংশন যেহেতু, সেহেতু এর ভিতরে কিছু লিখতে হলে ডাবল ইনভার্টেড কমা লিখতে হবে। দিয়ে এখানে আমি লিখব enter the value of Value of ABC এই দিয়ে এবারে এর সামনে আমরা একটা সমান চিহ্ন দেব। এই সমান চিহ্ন না দিয়ে আমরা এর পরিবর্তে ক্লোন চিহ্ন ব্যবহার করতে পারি। তো এবিসি দিয়ে সমান চিহ্ন দিলাম, এরপরে একটা ইনভার্টেড কমা দেবো এখানে। এবারে এই ব্র্যাকেটটাকে কমপ্লিট করব। তাহলে প্রিন্টএফ হয়ে গেল একটি ফাংশন। তো আমরা বলেছি যে ফাংশন প্রোগ্রামের ভিতরে কার্যকারিতা প্রকাশ করতে পারে না, তাকে স্টেটমেন্টে রূপান্তর করতে হয়। তাহলে আমি এখন এখানে একটা সেমিকোলন দিয়ে একে স্টেটমেন্টে রূপান্তর করে দিলাম। এই আমি কম্পিউটারকে বললাম যে আমি ইনপুট প্রদান করতে চাই। এই লাইনটি যদি আমরা নাও লিখি তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা হলো যে কম্পিউটারের কাছে তুমি যখন ফল চাবে যে আমি প্রোগ্রামটি লিখলাম আমাকে একটি ফল দাও, তখন এইখানে যে এই ফাংশনের ভিতরে যা লেখাটা আছে সেই লাইনটি প্রথম সে শো করবে, তোমাকে মনিটরে দেখাবে। আর যদি তুমি না লেখো সেখানে কিছুই দেখাবে না, একটা কারসার মিটমিট করতে থাকবে। আর এটা লেখা থাকলে আমরা সহজে বুঝতে পারবো, সেই জন্য এটা লেখা দরকার। এবারে হলো আমি কম্পিউটারকে ইনপুট প্রদান করব। এই ইনপুট প্রদান করতে হলে আমাকে ব্যবহার করতে হবে স্ক্যান এফ। এই স্ক্যান এফ দিলাম। এই স্ক্যান এফ দিয়ে স্ক্যান এফ কে বলে ইনপুট ফাংশন। এই ফাংশনের জন্য এই ব্র্যাকেট দিলাম। এবারে আমরা এখানে একটা ডাবল ইনভার্টেড কমা দেব। এখন মনে রাখতে হবে সি প্রোগ্রামের একটি মূল সমস্যা হলো যখন তুমি কম্পিউটারকে ইনপুট দিতে যাবে তখন সে এই ইনপুটগুলোর জন্য সে মেমোরিতে অনেক জায়গা দখল করবে। এই মেমোরিতে যাতে অনেক জায়গা দখল না করে তার জন্য আমরা এখানে ব্যবহার করব পার্সেন্টেজ চিহ্ন, এবং এর সাথে এই ইন্টিজার ব্যবহার করেছি বলে এর জন্য একটা ডি ব্যবহার করতে হবে। এখানে আমাদের যেহেতু তিনটা ইনপুট সেহেতু তিনবার পার্সেন্টেজ অফ ডি, এখানে মাঝে কোনো কমা থাকতে পারবে না, এই পার্সেন্টেজ অফ ডি তিনবার ব্যবহার করতে হবে। এবারে দিয়ে আমরা ইনভার্টেড কমা কমপ্লিট করব। এই ইনভার্টেড কমার পরে একটি কমা ব্যবহার করতে হবে এখানে। তাহলে দেখো এই তিনটা ইনপুট যেহেতু আমি তাকে দিতে চাই এর জন্য আমাকে তিনবার পার্সেন্টেজ অফ ডি ব্যবহার করতে হবে। এখানে ডি ডেসিমেল নির্দেশ করে। এবারে আমরা ইনপুটটা দিতে গেলে মেমোরিতে সে আর এখন মেমোরিতে সে বেশি জায়গা দখল করবে না, এটাকে ফরম্যাট স্পেসিফায়ারও বলে। মেমোরিতে জায়গা দখল করবে না, কিন্তু যাতে একদম দখল করতে না পারে তার জন্য এই ইনপুটগুলোকে একটু অন্যভাবে সাজাতে হবে। এখানে এই যে অ্যাম্পারসেন্ট, এটা আমরা ইংরেজিতে যেমন এ অ্যান্ড বি বলি, এটাকে অ্যাম্পারসেন্ট অফ এ কমা দিয়ে লিখবা ampersand of B ampersand of C। এই জিনিসগুলো দিলে সে আর মেমোরিতে বেশি জায়গা দখল করতে পারে না। এবার ব্র্যাকেট কমপ্লিট, এবারে হলো একটি সেমিকোলন দিতে হবে। এবারে আমরা এই ইনপুটটা দেওয়ার পরে কম্পিউটারকে এখন সে বলবে যে আমাকে তুমি ইনপুট দিয়েছো, এবারে সেই ইনপুটটাকে হজম করার জন্য তুমি আমাকে এখন সূত্র দাও। তো আমরা এখানে এইটা যোগফল ও গুণফল দুটো একবারে, সরি এখানে আরো একটা জিনিস আমি অ্যালগরিদম ফ্লোচার্টের মধ্যে দেখিয়েছি, এই গুণফলটাও একসাথে আমরা নির্ণয় করবো, আবার আলাদাভাবে নির্ণয় করতে চাই না, এখানে গুণফলও দেখাই না। তাহলে কি হচ্ছে যে আমরা এখন যেহেতু যোগফল এবং গুণফল, তাহলে আমরা গুণফল যদি চাই তাহলে এইখানে আমরা আর একটা জিনিস লিখে দেবো। দেখো কমা দিয়ে গুণফলের ইংরেজি হলো মাল, মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশনের মাল ইউজ করে দিলাম। এই তাহলে তিনটা ইনপুট আর দুটো হলো আউটপুট। এটা আমি দেখানোর উদ্দেশ্য হলো যে এটার সাবস্টিটিউট যে আমাদের অ্যালগরিদম ফ্লোচার্ট, সেখানে আমি যোগফল এবং গুণফল সেটা নিয়ে অ্যালগরিদম তৈরি করেছি, ফ্লোচার্ট তৈরি করেছি। এই জন্য আমি এখানেও এটা মনে ছিল না আমার, এটা আবার ঢুকিয়ে দিয়েছি। তো আমরা এখন ইনপুট দেওয়ার পরে সে বলবে যে আমাকে এখন তুমি যা করতে চাচ্ছ তার সূত্র দাও। তাহলে সূত্রের জন্য যোগফলের জন্য আমরা লিখেছি এখানে সাম, যে বানান এখানে লিখছো সেই বানানে এখানে লিখতে হবে sum equal to A plus B plus C, এই লিখলাম এবং একটি সেমিকোলন দিলাম। এবারে হলো মাল্টিপ্লিকেশনের মাল, এই মাল ইকুয়াল টু আমরা লিখব A star B star C, এই সি দিয়ে এবারে সেমিকোলন। এখন আমি কম্পিউটারের কাছে আমি ফলাফল চাচ্ছি যে আমাকে এবারে আমি তোমাকে ইনপুট দিলাম, আমি তোমাকে সূত্র দিলাম, এবারে তুমি আমাকে ফল উপহার দাও। এই ফলের জন্য আমি ব্যবহার করব প্রিন্টএফ। প্রিন্টএফ এখন কেউ প্রশ্ন করতে পারে স্যার এই একটা প্রিন্টএফ ইউজ করা হয়েছে, একটা প্রিন্টএফ, এই প্রিন্টএফটা হলো এই ইনপুটটা দেওয়ার স্বার্থে এই প্রিন্টএফটা ব্যবহার করতে হয়েছে। আর এই প্রিন্টএফটা সবসময় আমাদের লাগবেই, এটা না হলেও সমস্যা নেই, কিন্তু এটি আমাদের লাগবেই ফলাফলের জন্য। প্রিন্টএফ দিয়ে এই ব্র্যাকেট দিব একটা ফাংশনের জন্য, এবারে ডাবল ইনভার্টেড কমা। এখন কি ফল চাচ্ছি, এখন যে ফলটা চাচ্ছি এখানে আমি লিখতেছি শো the result. এখানে যা ইচ্ছা তাই লেখা যায়, শো the result, তুমি রেজাল্ট শো করো। এখন কম্পিউটার বলবে কিভাবে তোমাকে রেজাল্ট আমি শো করবো, তখন আমি বলবো যে আমি তো ইন্টিজারে ডেটা টাইপ দিয়েছি, আমি ইন্টিজার, সেহেতু সেই ইন্টিজার ডেটা টাইপ অনুসারেই আমাকে ফলাফল দাও। তাহলে আমি কয়টা ফল চাচ্ছি, দুটো ফল খেতে চাচ্ছি, তাহলে দুটো ফলের জন্য দুইবার আমি পার্সেন্টেজ অফ ডি দেব।
এই পার্সেন্টেজ অফ ডি আবার পার্সেন্টেজ অফ এই ডি দিলাম, এবারে ইনভার্টেড কমা এটা কমপ্লিট করলাম, এবারে একটি কমা দেব, কমা দিয়ে সামনে আমি এই ফল দুটোর নাম লিখে দেব। এখানে লিখবো, ওখানে ধরছে না বলে এই নিচে লিখতেছি সাম, এবারে কমা দিয়ে লিখবা মান, এই দিয়ে এবারে ব্র্যাকেট এটা কমপ্লিট করলাম। এবারে এটি হয়ে গেল প্রিন্টএফ একটি ফাংশন, একে স্টেটমেন্টে রূপান্তর করতে হবে, এই স্টেটমেন্টে রূপান্তর করলাম। এখন আমাদের প্রোগ্রাম আমাদের শেষ হচ্ছে, এটার জন্য নিচে লিখতে হবে রিটার্ন জিরো, রিটার্ন জিরো। এই রিটার্ন জিরো লিখে একটা সেমিকোলন দেওয়া। যে রিটার্ন জিরো লেখার উদ্দেশ্য হলো যে এই প্রোগ্রাম থেকে আর কোনো মান যেন অতিরিক্ত এখানে না ঢোকে শূন্য ছাড়া, এই জন্য এখানে এখন একটা লাস্ট সেকেন্ড ব্র্যাকেট দিলে এই প্রোগ্রামটি আমাদের শেষ হয়ে গেল। এভাবে আমরা সি ভাষায় ব্যবহার করে আমরা পরীক্ষার জন্য এরকম ছোট ছোট প্রোগ্রাম তৈরি করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।